হ্যালো গাইস, আমার ভাত খাওয়া হয়ে গেছে আজকে। আর এই দেখো আমি একটুখানি শুয়েছিলাম, উঠে পড়েছি। কেননা আমি তো বলেছিলাম না বলিয়া গেছিলাম, তো কী কী কিনেছি দেখো আমি তোমাদের দিকে দেখাচ্ছি কী কী কিনেছি। তো দেখো এই দেখো এই ব্লাউজটা আমার অনেক দিন আগে আমি কাটাতে দিয়ে এসেছিলাম, ঠিক আছে। এই দেখো ব্লাউজটা কীরকম হয়েছে, কাটানোর ডিজাইনটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। একদিন অন্য ভিডিওতে তোমাদের এই শাড়িটা দেখাবো। আর এই দেখো আর একটা নাইটি কিনেছি বোয়ালিয়া দিয়ে। তো দেখো বন্ধুরা নাইটির ছাপাটা কীরকম লাগছে, কালারটা কীরকম লাগছে, আর আমাকে পরে কীরকম লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বেশি কিছু জামা কাপড় কিনিনি। আর হচ্ছে যে তোমাদেরকে বললাম না আজকে আমি কেক তৈরি করবো, তো তার জন্য এই দেখো কিশমিশ, কাজু আর হচ্ছে যে একটা বেকিং সোডা আর বেকিং পাউডার, এই চারটে জিনিস আমি কিনেছিলাম, কেননা আমি যে বাড়িতে কেক তৈরি করব না তার জন্য। আর এই দেখো এটা হচ্ছে মাদার ডেয়ারি দুধ, এই দুধ দিয়ে আমি কেকটা করবো আপাতত, কেন আমার কাছে গরুর দুধ এখন পাচ্ছি নি। আর অনেকেই বলছে যে মাদার ডেয়ারি দুধ দিয়ে নাকি কেকটা ভালো হয়, তো চলো দেখা যাক। আমি তো এই দুধটাই কিনেছি, চলো তাহলে কেকটা তৈরি করা যাক। এই দেখো আমি গ্যাসের কাছে এসেছি কেক তৈরি করার জন্য। আর এখানে একটা পাত্রতে করে আমি দুধটা ঢেলে নেবো। দেখো আমি এটাই করে দুধটা এখন একটু গরম করে ফুটিয়ে নেবো, তাহলে দুধের কেকটা ভালো হবে। তো দেখো আমি দুধটা ভালো করে কাটছি, এখানে খুঁজছিলাম কাঁচিটা আছে নাকি, এখানে কাঁচিটা নেই, তার জন্য আমাকে একটু উঠে যেতে হলো। তো দেখো আমি দুধটা প্যাকেটটা কেটেছি, এবার এই সসপ্যানটায় আমি ঢালবো। তো দেখো আমি ভালো করে ঢেলে নিচ্ছি, আর ক্যামেরা ধরার লোক নেই তো ওই জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না বন্ধুরা, একটু ম্যানেজ করে নিও। তো দেখো আমি ভালো করে দুধের প্যাকেটটা ঢেলে নিয়েছি, প্যাকেট থেকে দুধটা তো ঢেলে নিয়ে আমি এবার এইটাকে গ্যাস জ্বেলেছি, গ্যাসের ওপর বসিয়ে দেবো, একটু গরম করে ফুটিয়ে নেবো যাতে দুধটা একটু ঘন টাইপের হয়। তো চলো এখন দুধটা ফুটছে, আর আমি সেই ফাঁকে ভাবছি যে আমি হচ্ছে যে যা যা প্রয়োজন সেইগুলো আমি ভাগ করে নেবো। তো দেখো আমি দুধটাতে ফুটিয়ে নিয়েছি, আর আমি দেখো আমি এই বাটিটার মাপ করে সব কিছু নিয়ে নেবো।
কেকটা যে তৈরি করছি না, আমি কেকটা তৈরি।
আমি যেহেতু কেকটা তৈরি করতে ডিম দেবো না, আমি শুধু ডিম ছাড়াই কেকটা তৈরি করব। তো দেখো এখানেও দুধটা হয়ে গেছে, আমি ফুটিয়ে নিয়েছি দুধটা।
এবার ঠান্ডা হোক দুধটা। এবার এই দেখো আমি এখানে একে একে সব সরঞ্জাম নিয়ে নিচ্ছি। যেমন এখানে হচ্ছে এই বাটিটার পরিমাণে এক কাপ এক বাটি ময়দা নিয়েছি, সেই ততটা পরিমাণেই এখানে আমি দুধ ঢেলে দিচ্ছি। আর এইদিকে দেখো মা যাচ্ছিলো বলে আমি হাসছিলাম। তো দেখো আমি দুধটা ময়দার মধ্যে ঢেলে দিলাম, ময়দার মধ্যে ঢেলে দিয়েছি। এবার হচ্ছে এর মধ্যে দেবো সুজি। তো এই দেখো এখানে সুজিটা আমি ঢালছিলাম, ক্যামেরাটা করতে পারিনি আমি, ক্যামেরা ধরার লোক ছিল না বলে। এই দেখো আমি সুজিটাও ঢেলে দিলাম। এবার হচ্ছে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ওটাকে ফেটে নেবো। দেখো ভালো করে আমি এখন ফাটছি মিশ্রণটাকে, যত ফাটবে ততটাই ভালো হবে মিশ্রণটা। দেখো আমি এখানে ফেটে নিচ্ছি। তো এটা একটু থাক রেস্টে। আর এই দেখো এখানে একটুখানি সামান্য পরিমাণ দুধ নিয়ে এখানে বেকিং সোডা হাফ চামচ আর বেকিং পাউডার হাফ চামচ এখানে অ্যাড করতে হবে এই দুধের সঙ্গে। এই দেখো এটা হচ্ছে বেকিং সোডা দিচ্ছি একটুখানি, সামান্য পরিমাণ দেবে, কেন এইগুলো তো বেশি দিলে ভালো লাগবে না, কেকটা টেস্ট লাগবে না। তো দেখো আমি এখানে সোডাটা দিয়ে দিলাম। এরপর আমি বেকিং পাউডারটাও দিয়ে দেবো এর মধ্যে। দেখো আমি ভয়েস দিচ্ছি, আমার সোনামা খেলা করছে তো ওই জন্যে এরকম আওয়াজ করে খেলা করছে। আর এই দেখো আমি এখানে বেকিং পাউডারটাও অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে চামচ দিয়ে এটাকে মিক্সড করতে হবে। আর যত মিক্স করবে দেখবে ফেনা ফেনা ভাব হচ্ছে, ঠিক ক্রিমের মতন হয়ে যাচ্ছে। এই দেখো যত মিক্সড করছি তত ক্রিমের মতো হয়ে যাচ্ছে। তো দেখো কতটা সুন্দর লাগছে, ক্রিম পুরো যেন মনে হচ্ছে ফেনা ফেনা হয়ে যেন শ্যাম্পুর মতো লাগছে। ভালো করে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। যতটা পরিমাণ তোমাদের হাতে যত টাইম থাকবে তোমরা ততটা পরিমাণে এটাকে মিক্সড করবে। দেখো আমার মিক্সড করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ননদ চলে এসেছিলো, ননদিনী আমাকে একটু সাহায্য করলো। তো সেই যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে এই দুধ দিয়ে এই সোডা আর বেকিং পাউডারটা যেটা মিক্সড করছি ওটাকে ভালো করে ওর মধ্যে ঢেলে দিয়ে এবার ভালো করে ফেটে নিচ্ছে। এখানে আমি ক্যামেরাটা করছিলাম বলে ভালো আসছে। আর দিদি এখানে ভালো করে এটাকে মিক্সড করে ফাটছে, যত ফাটবে তত কিন্তু কেকটা স্পঞ্জের মতো নরম হবে আর ভালো হবে। তো দেখো ভালো করে ফেটে নেওয়ার পরে ভালো করে ফেটে নিয়েছি। যত করে ফাটবে তত ভালো হবে। দেখো কত ব্যাটারটা কীরকম হচ্ছে, খুব ঘনও নয় আবার খুব যে পাতলা তাও নয়। তো দেখো ঠিক এই রকম ব্যাটারটা হবে। এবার কাজ হচ্ছে কিসে কেকটা বসাবো। তো আমাদের যেহেতু সিলভারের কিছু ছিল না, বড় জিনিস সব ছোটো ছিল না, যার জন্য আমি একটা টিফিন বাক্স নিয়েছি। তো ওর মধ্যে আমি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। সাদা তেল অবশ্যই লাগবে। সাদা তেলটা মাখানোর পরে এবার হচ্ছে একটা কাগজ দিয়ে দেবো। এবার এই কাগজটা ভালো করে এর মধ্যে দিয়ে দেবো, যাতে কেকটা ভালো মতন আমার উঠতে পারে।
তো দেখো বন্ধুরা, দিদি এখানে ভালো করে কাগজটা দিয়ে দিচ্ছে। তো এবার হচ্ছে এই কাগজটার মধ্যে এই ব্যাটারটা ঢেলে দেবো। তো দেখো কত সুন্দর ব্যাটারটা হয়েছে, এখানে ঢেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার হচ্ছে কড়াইতে বালি দিয়ে ওর ওপরে একটা কিছু বসিয়ে তারপরে এবার আমি কেকটা হতে দিচ্ছি। তো এই দেখো আমি ভালো করে গ্যাসের ফ্লেমটা একদম অল্প করবে, একদম লো করে ওর মধ্যে বালির ওপরে কিছু একটা স্ট্যান্ডের মতো বসিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে ভালো করে চাপা দিয়েছি। দশ মিনিট পরে দেখো একটুখানি ফুলে গেছে। তো তার মধ্যে আমি কিছু বাদাম, কাজু বাদাম আর কিশমিশ সেগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম। তো এটাকে এখন ভালো করে আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে আর কেকটা দেখতেও সুন্দর লাগে। তো দেখো আমি ভালো করে কেকটাকে পুরোটা করে এগুলোকে মিক্সড করে ভালো করে ওপরে দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে দেবে না, তাহলে কিন্তু এগুলো দেখা যাবে না, ঠিক আছে। কেকটা যত ফুলে একটু ফুলে এসেছে তার মধ্যে দিচ্ছি। তো দেখো এগুলো দেওয়ার পরে কত সুন্দর লাগছে কেকটা। এর মধ্যে তোমরা আরও যা নানা রকম ফ্রুটস, চেরি অ্যাড করতে পারো। আমি সিম্পলভাবেই তৈরি করেছি ঘরোয়াভাবে। দিয়ে এবার চাপা দিয়ে দিয়েছি। এবার দেখো কুড়ি থেকে তিরিশ মিনিট পরে একদম লো ফ্লেমে করেছি। দেখো কেকটা কাঁটা চামচ কিংবা একটা টুথ এ দিয়ে দেখে নেবে কেকটা যে গায়ে লাগছে কি না। যদি না লাগে তাহলে ভাববে হয়ে গেছে। দেখো আমি কাঁটা চামচ দিয়ে দিচ্ছি, দেখো হয়েই গেছে। কেকটা কত সুন্দরভাবে হয়েছে। তো এই দেখো কেকটা কত সুন্দরভাবে আমি নামিয়ে নিয়েছি। এবার একটু এটা ঠান্ডা হলে তবে ঢালবো। দেখো এখানে কেকটা আমি হাত দিয়ে দেখছি, দেখো একটুকু হাতে লেগে যাচ্ছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা, দোকানের মতন। তো দেখো এবার হচ্ছে আমি কেকটাকে ভালো করে ঢালছিলাম। যেহেতু কাগজটা স্টিলের জিনিস বলে একটু আটকাচ্ছিলো বন্ধুরা, না হলে এটা সিলভারের হলে আরও ভালো করে কেকটা হয়ে যেত, মানে কেকটা ভালো করে হয়ে যেত। এই দেখো বন্ধুরা কেকটা আমি বার করেছি, পুরো যেন মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা কেক। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে কেকটা, দেখে নাও একবার। আর এই ফার্স্ট টাইম আমি বাড়িতে কেক বানালাম। তোমরা কে কে কি বাড়িতে কেক তৈরি করে খেয়েছো আর কে কে দোকানের কেক খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা আমরা এখন কেকটা খাই, আমরা এখন কেকটা খাই কেটে। তো তোমরা কে কী কেক খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আমরা এখন কেকটা খা খেতে থাকি, আর তোমরা এটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও আর আমার চ্যানেলটা ফলো করে দাও। তো টাটা।